আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে pocket full of happiness থেকে ফারজানা হক বলছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তার বিষয়বস্তু হলো শিশুদের জন্য করোনা ভাইরাস টিকা এবং বাবা মার করণীয়। তার আগে বলে রাখি, আমি কোনো শিশুরোগ বিশেষজ্ঞ নই কিংবা কোনো ডাক্তার নই। আমার পাওয়া তথ্যগুলো হলো ডাক্তারদের দেওয়া তথ্য অনুযায়ী এবং বিভিন্ন নির্ভরশীল ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজকে আমি এই পর্বটি সাজিয়েছি। শিশুদের জন্য করোনা ভাইরাস টিকাটি কেন জরুরি? এরই মধ্যে প্রচুর প্রচুর শিশু তারা করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে, মারাও গিয়েছে। তাই শিশুদের জন্য করোনা ভাইরাস টিকাটি জরুরি। এখন প্রশ্ন হচ্ছে, শিশুদের জন্য কি করোনা ভাইরাস টিকাটি এসেছে কিনা বা কোন বয়সের বাচ্চারা টিকাটি পাবে? এখন যেই টিকাগুলো এসেছে সেই টিকাগুলোর মধ্যে সেই টিকাগুলো ষোলো বছর বয়সী বা ষোলো থেকে বেশি বয়সী যারা, তারা এই টিকাটি পাবে। বারো থেকে ষোলো বছর বয়সী শিশুরা কিছুদিন পরে টিকা পাবে। তাদের টিকাটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে। বিভিন্ন শিশু, পৃথিবীর বিভিন্ন শিশু, এর মধ্যে তিরিশ হাজার শিশু তারা আগ্রহ জানিয়ে দেখিয়েছে করোনা ভাইরাসের এই গবেষণায়, করোনা ভাইরাস টিকার গবেষণায় অংশগ্রহণ করতে, এবং তিরিশ হাজারের বেশি মা শিশুর মধ্যে জন্য মধ্যে এখন থেকেই পরীক্ষামূলক পর্ব চলছে। তার মানে বুঝতেই পারছেন, আমাদের এখন যেই টিকাটি এসেছে, যা যেটা বড়রা পাচ্ছে, ষোলো বছর ষোলো বছরের বেশি বা বয়সের মানুষেরা পাচ্ছে বা বাচ্চারা পাচ্ছে, সেই টিকাটি বহুভাবে গবেষণা করে, বহুভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপর মানুষের জন্য তা দেওয়া হচ্ছে। তাই অনেক গুজব শুনছি যে করোনা ভাইরাস টিকা দিয়ে মারা যাচ্ছে, করোনা ভাইরাসের সাইড এফেক্ট আছে, এরকম অনেক গুজব শুনছি। তো আপনাদেরকে অনুরোধ করব যে গুজবে কান না দিয়ে যদি কোনো সংশয় থাকে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। যদি কোনো সংশয় থাকে তাহলে ইউনিসেফের ওয়েবসাইটে গিয়ে তথ্যগুলো পাওয়ার চেষ্টা করুন। যদি কোনো সংশয় থাকে, যদি কোনো ভয় থাকে, তাহলে ডব্লিউএইচওর ওয়েবসাইটে গিয়ে আপনি তথ্যগুলো পাওয়ার চেষ্টা করুন। যে যা বলে, অনুরোধ করছি অনুরোধ করছি বারবার যে প্লিজ যে যা বলে তার কথাতে বিশ্বাস করবেন না। আমাদের করোনা ভাইরাস টিকা দেওয়া জরুরি। করোনা ভাইরাসকে মুক্ত যদি পৃথিবী চাই তাহলে আমাদের করোনা ভাইরাসের টিকা দিতে হবে এবং সোশ্যাল ডিস্টেন্স, সামাজিক দূরত্ব বজায় রেখে চলতে হবে এবং করোনা ভাইরাসের নিয়মগুলো, করোনা ভাইরাসের এই সময়ে যেই নিয়মগুলো আমাদেরকে পালন করতে হয় সেই নিয়মগুলো আমাদেরকে পালন করে চলতে হবে। এরই মধ্যে অনেক স্কুলগুলো খোলা শুরু করেছে। বাংলাদেশেও স্কুল খোলার চিন্তা করা হচ্ছে, বাংলাদেশেও স্কুলগুলো খুলবে আস্তে আস্তে।
তো বাবা মাদেরকে কি করতে হবে এই বিষয়ে? বাবা মাদের বাবা মার কী করণীয় আছে বাচ্চাকে স্কুলে পাঠানোর আগে? এই যে বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করছে, অবশ্যই নিশ্চয়ই স্কুল থেকেও কিছু গাইডলাইন আমাদেরকে দিবে। তারপরও বাবা মা হিসেবে আমাদের অনেক করণীয় আছে এবং বাবা মা, আত্মীয় স্বজন যারা আছেন, একই বাসায় যারা থাকছেন, তাদের অনেক কিছু করার আছে। আমরা আমাদের বাচ্চাদেরকে ভালোভাবে শিখিয়ে পড়িয়ে তারপর স্কুলে পাঠাতে পারি। যখন আমরা বাচ্চাদেরকে কোনো কিছু করতে নিষেধ করি, আমরা যদি তার আগে নিষেধ করার আগে কেন করবে না কাজটি, কেন করা ঠিক হবে না, সেটি যদি একটু বুঝিয়ে বলি, তাহলে বাচ্চারা মনোযোগ দিয়ে শোনে এবং মনেও রাখে এবং আপনার কথাটি মেনে চলবে। এখন বলতে যাচ্ছি করোনা ভাইরাসের এই সময় যে বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাবো, তার আগে আমাদের বাচ্চাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং বাচ্চাদেরকে আমরা একটু শিখিয়ে পড়িয়ে দেব। কি শিখিয়ে পড়িয়ে দেব? সেটা হচ্ছে শিশুদেরকে অবশ্যই বলবেন যে ক্লাসে তারা যেন ফেস মাস্ক পরে থাকে, তারা কোনোভাবে একবারও যেন ফেস মাস্কটি না খোলে। দ্বিতীয়ত, দুই নম্বর, তারা তারা যেন তাদের বন্ধুর কাছ থেকে ক্লাসে যেখানে বসবে তার থেকে যেন ছয় ফিট দূরত্ব বজায় রেখে ছয় ফিট দূরে বসে ক্লাস করে। তৃতীয়ত, ক্লাস তাদের কাছে ডিসইনফেক্টিং ওয়াইপস দিয়ে দেবেন। ডিসইনফেক্টিং ওয়াইপস কেন দেবেন? ডিসইনফেক্টিং ওয়াইপস তাদের স্কুল ব্যাগে অবশ্যই দিয়ে দেবেন এবং তাদেরকে বলে দেবেন, তাদেরকে শিখিয়ে দেবেন কিভাবে ক্লাসে বসার আগে ডিসইনফেক্টিং ওয়াইপস দিয়ে টেবিল, চেয়ার এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং একটু শুকিয়ে গেলে তারপর সে তার সিটে গিয়ে বসবে, তার জায়গায় গিয়ে বসবে। এবং সে যখন স্কুল থেকে বের হয়ে আসবে বা ক্লাস শেষ হয়ে যাবে, তার আগেও বাচ্চাটি যেন ডিসইনফেক্টিং ওয়াইপস দিয়ে তার বেঞ্চগুলো পরিষ্কার করে ফেলে, সেটা বাচ্চাদেরকে বলবেন, সে তা বাচ্চাদেরকে শিখিয়ে দেবেন। ছেলে মেয়ে সব বাচ্চাদেরকে আপনারা শিখিয়ে দেবেন, কারণ আপনাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য এটি খুবই জরুরি। বাচ্চারা সাধারণত আমাদের বাংলাদেশে বাচ্চারা স্কুলে যায়, টিফিন নিয়ে যায়, তারা একজন আরেকজনের সাথে খাবার ভাগাভাগি করে নেয় মাঝে মাঝে। এখন বাচ্চাদেরকে শিখিয়ে দেবেন তারা যেন খাবারটি কারোর সাথে ভাগাভাগি না করে। এটা কোনো নিচু মনের কাজ না। তাদেরকে বুঝিয়ে দেবেন যে তার নিরাপত্তার জন্য এবং তার বন্ধুর নিরাপত্তার জন্য খাবারটি এখন ভাগাভাগি করা ঠিক হবে না। তার খাবারটি সেই খাবে এবং সে যেন অন্যজনের খাবার না খায় এবং তার বন্ধু যদি যদি বিষয়টি না জানে তাহলে বন্ধুকেও যেন বিষয়টি বুঝিয়ে বলে যে এখন খাবার ভাগাভাগি করাটা ঠিক হবে না। এবং খাওয়ার সময় অবশ্যই বাচ্চার মাস্কটি খুলে নিতে হবে, তাই খাওয়ার সময়ও তারা যেন একজন আরেকজনের কাছ থেকে ছয় ফিট দূরত্ব থাকে তাও শিখিয়ে দেবেন।
বারবার আমি ছয় ফিট দূরত্ব, ছয় ফিট দূরত্ব বলছি। ছয় ফিট দূরত্ব এখন বাচ্চাকে, বাচ্চা কিভাবে বুঝবে যে ছয় ফিট দূরত্ব? বাচ্চাকে একটি, বাচ্চাকে বাসায় যে দরজা আছে বা আপনার পরিবারে যদি ছয় ফিট লম্বা কোনো মানুষ থাকে, তার উদাহরণ দিয়ে বলতে পারেন যে ছয় ফিট দূরত্ব হচ্ছে এতখানি দূরত্ব। আরেকটি ব্যাপার, তারপরে স্কুলে যেই দরজা আছে, সুইচ আছে, এগুলো তাদেরকে হাত দিয়ে স্পর্শ করতে নিষেধ করবেন। তারা যেন কোনোই ব্যবহার করে দরজা খোলে বা সুইচ খোলে সেটা তাদেরকে বলবেন। আর একেবারেই যদি সম্ভব না হয়, তা একেবারেই তার যদি হাতটি ব্যবহার করতে হয় দরজা খোলার জন্য, দরজা নব খোলার জন্য, তাহলে সেক্ষেত্রে তো ডিসইনফেক্টিং ওয়াইপস তার সাথে দিয়ে দিচ্ছেন, তাকে বলবেন হাত দিয়েও মুছে দিয়ে নিতে ডিসইনফেক্টিং ওয়াইপস দিয়ে। তো এই সেক্ষেত্রে খেয়াল রাখবেন সেই ডিসইনফেক্টিং ওয়াইপসটি চামড়ার জন্য উপযোগী কিনা, হাতের জন্য হাত মোছা যাবে কিনা সেই ডিসইনফেক্টিং ওয়াইপস দিয়ে। অনেক সময় ডিসইনফেক্টিং লোশনও পাওয়া যায় ছোট ছোট জারে, সেরকম ডিসইনফেক্টিং লোশনও বাচ্চাকে তার স্কুল ব্যাগে দিয়ে দিতে পারেন, যাতে সে সময়ে সময়ে কিছুক্ষণ পর পর তার হাতটি ডিসইনফেক্টিং ওয়াইপ লোশন দিয়ে মুছে নিতে পারে। তারপরে যখনই হাঁচি কাশি আসবে সে যেন এলবো দিয়ে, কনুই দিয়ে এভাবে মুখ ঢেকে হাঁচি কাশি দেয়। যদি মাস্ক পরা থাকে, হাঁচি কাশি দেওয়ার সাথে সাথে তো সেই মাস্ক নোংরা হয়ে যাবে, তো তার সাথে তার ব্যাগে অতিরিক্ত মাস্ক দিয়ে দেবেন, যেন সে হাতি হাঁচি কাশি দেওয়ার পরে সেই মাস্কটি পাল্টে সে যেন নতুন একটি মাস্ক পরে নিতে পারে। আরেকটি বিষয় হলো বাচ্চাদেরকে একজন আরেকজনকে জড়িয়ে ধরতে নিষেধ করবেন। এতদিন পর তারা স্কুলে যাচ্ছে, নিশ্চয়ই বন্ধু বান্ধবদেরকে দেখে তারা অনেক বেশি উত্তেজিত থাকবে, তারা যেন একজন আরেকজনকে জড়িয়ে না ধরে সেটা বাচ্চাকে শিখিয়ে দেবেন প্লিজ। আর সাবান দিয়ে কিভাবে হাত ধুতে হবে সেটা তো আমাদের কোভিডে এর মধ্যে এক বছর হয়ে গিয়েছে, আমরা এরই মধ্যে নিশ্চয়ই বাচ্চাদেরকে শিখিয়েছি। যদি নাও শিখিয়ে থাকি, যদি বাচ্চাটি ছোট হয়ে থাকে তারপর এবং তারা যদি স্কুলে যাওয়া শুরু করে, এটি অবশ্যই মনে করে শিখিয়ে দিবেন কিভাবে বাচ্চাদেরকে সাবান দিয়ে হাত ধুতে হবে। অসুস্থ বোধ করে, যেমন তার যদি সর্দি হয়, কাশি হয় বা জ্বর জ্বর লাগে, তাহলে তাকে স্কুলে পাঠাবেন না। এমন যদি হয় যে স্কুলে গিয়ে এরকম হয়েছে, তাতে আপনার যে জরুরি ইমার্জেন্সি নাম্বার সেটি স্কুলে দিয়ে রাখবেন বা টিচারের কাছে দিয়ে রাখবেন, যাতে সাথে সাথে শিক্ষক আপনাকে ফোন করে জানাতে পারে যে আপনার বাচ্চা অসুস্থ বোধ করছে, তাকে বাসায় নিয়ে যেতে হবে। শিক্ষকের কথা যেহেতু আসছে এবং আমার বিশ্বাস যে স্কুলেও এই সতর্কতাগুলো অবলম্বন করা হবে, স্কুলে আপনারা বাচ্চাদের জন্য থার্মোমিটার রাখবেন। যদি কোনো বাচ্চা এরকম অসুস্থ বোধ করে বা জ্বর জ্বর বোধ করে, আপনারা যেন সাথে সাথে থার্মোমিটার দিয়ে তার তাপমাত্রা মাপতে পারেন, সেটি তার জন্য অবশ্যই স্কুলে অনেকগুলো থার্মোমিটার আপনারা রেখে দেবেন। এবং বাচ্চা যদি এরকম জ্বর আসে তাহলে সাথে সাথে বাচ্চাকে বা বাসায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, আলাদা একটি রুমে নিয়ে রাখবেন, আলাদা একটি ঘরে নিয়ে রাখবেন এবং বাচ্চার বাবা মাকে ফোন করে বলবেন যে বাচ্চার আপনার বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে এবং বাচ্চাকে বাসায় নিতে হবে।
এবং বাচ্চার বাবা মা এবং আত্মীয় স্বজন যারা আছেন তারাও বিষয়টি নজরে রাখবেন। আপনার বাচ্চা যেন অসুস্থ হলে কোনোভাবেই তার সর্দি কাশি বা জ্বর জ্বর ভাব থাকলে কোনোভাবেই তাকে স্কুলে পাঠাবেন না। আপনার বাচ্চাটির কারণে আশেপাশে তার পাশের অন্য আরেকটি বাচ্চা এফেক্টেড হয়ে যেতে পারে, রোগটিতে আক্রান্ত হয়ে যেতে পারে, যা কোনোভাবেই কাম্য নয়। অনুরোধ করছি বারবার যে এই সতর্কতাগুলো অবশ্যই অবলম্বন করবেন। এটা আমাদের সবার সামাজিক দায়বদ্ধতা। আমরা সবাই মিলে যদি করোনা ভাইরাসের বিরুদ্ধে দাঁড়াই, করোনা ভাইরাসের এই সময়ে যে নিয়মগুলো মেনে চলা দরকার সেই নিয়মগুলো যদি আমরা সচেতনভাবে মেনে চলি, আমরা খুব শিগগিরই মুক্ত হতে পারবো করোনা ভাইরাস থেকে। আমার এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এবং সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।